মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়ন ও আসন্ন ব্লক জেলা নির্বাচনের রণকৌশল নির্ধারণে বৃহস্পতিবার লালবাগের মতিঝিলে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের জেলা কোর কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় বার্ষিক রিপোর্ট পেশের পাশাপাশি সংগঠনকে আরও শক্তিশালী করতে একগুচ্ছ গাইডলাইন গ্রহণ করা হয়। বৈঠক শেষে জেলার সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস ভোটার তালিকা প্রসঙ্গে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, 14ই ফেব্রুয়ারি প্রকাশিত ফাইনাল লিস্টে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ গেলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে। তিনি অভিযোগ করেন, মুর্শিদাবাদ দীর্ঘদিন ধরে বঞ্চিত এবং জেলার উন্নয়নের জন্য একটি স্বতন্ত্র বোর্ড গঠন ও মুর্শিদাবাদ থেকে একজনকে ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দেওয়ার দাবি জানান। সভা থেকে আরও দাবি ওঠে, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো ও শিক্ষার মান উন্নয়ন, জেলা হাসপাতালের আধুনিকীকরণ, নতুন শিল্প স্থাপন করে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি এবং পরিযায়ী শ্রমিকদের জন্য জেলা স্থায়ী কাজের ব্যবস্থা। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মৌলানা অলি উল্লাহ বিশ্বাস, চেয়ারম্যান মাস্টার মইনুল ইসলাম সহ জেলা কোর কমিটির সদস্যরা।
All Bengal ImamMuezzinAssociation and Charitable Trust Murshidabad জেলা কমিটির আজকে বার্ষিক একটা গুরুত্বপূর্ণ আলোচনা সভা ছিল এবং আমাদের বার্ষিক এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বনভোজন বলুন একটা, এবং পুরো জেলা কমিটির মিটিং ছিল। এটা লালবাগ মতিঝিল পার্ক ঐতিহাসিক জায়গা। এখানে আমাদের জেলার প্রত্যেকটা যারা সদস্য ছিলেন তাদেরকে আমরা বিশেষভাবে শাল দিয়ে তাদেরকে সম্মাননা জানালাম। আজকে বার্ষিক রিপোর্ট পেশ হলো, জেলার আগামীতে সংগঠনকে কিভাবে শক্তিশালী করতে হবে সেই ব্যাপারে আলোচনা হলো। আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো, সেটা হচ্ছে যে আগামী 14 তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট তালিকা বের হবে, সেখানে মুর্শিদাবাদের কারো নাম যদি বৈধ ভোটার বাদ যায়, আমাদের সিদ্ধান্ত হলো আমরা স্বাধীনতা আন্দোলনের মতো আমরা আন্দোলন শুরু করব এবং মুর্শিদাবাদের বহরমপুরে আমরা প্রায় 20 লাখ মানুষকে আমরা জমায়েত করার চেষ্টা করব। ইলেকশন কমিশনের যত অফিস আসে আমরা ঘেরাও করে বসে থাকব। এটা আমাদের আমরণ অনশন শুরু হবে, এটা আমাদের আজকে সিদ্ধান্ত হলো, যদি নির্বাচন কমিশন কোনো রকম বদমাইশি করে। আরও সিদ্ধান্ত হলো, আগামীতে নির্বাচন আসছে, এই নির্বাচনে যারা সরকারে আসবে আমাদের কাছে দাবি যে মুর্শিদাবাদ জেলার জন্য আলাদা বোর্ড গঠন করতে হবে ডেভেলপের জন্য। যেমন বর্ধমানের জন্য বিডিএ আছে, অর্থাৎ বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি আছে, পশ্চিমাঞ্চল উন্নয়ন বোর্ড আছে, সুন্দরবন উন্নয়ন বোর্ড আছে। মুর্শিদাবাদ দীর্ঘদিন কেন পিছিয়ে পড়ে থাকবে? আগামীতে ক্যাবিনেট মিনিস্টার দিতে হবে, সাথে সাথে এখানে বিশ্ববিদ্যালয়টা ভালো করতে হবে, হসপিটালটা উন্নত করতে হবে, আর এখানে শিল্প তৈরি করতে হবে, আর পরিযায়ী শ্রমিকদের জন্য ব্যবস্থা করতে হবে, সাথে হচ্ছে মুর্শিদাবাদের ডেভেলপের জন্য আলাদা বোর্ড গঠন করতে হবে। এটা আমাদের ইমামদের পক্ষ থেকে সরকারের কাছে আমরা আজকে এটা আবেদন জানালাম।
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য সম্পাদক, অল বেঙ্গল ImamMuezzinAssociation.
সূচি হলো All Bengal ImamMuezzinAssociation and Charitable ট্রাস্টের তরফ থেকে আজকে আমাদের মূলত জেলা কমিটির, মুর্শিদাবাদ জেলা কমিটির মিটিং ছিল, তথা বাৎসরিক একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখানে ছিল। তার সঙ্গে সঙ্গে আমরা মানে জেলা কমিটিদেরকে শাল দিয়ে আমরা মানে সম্বর্ধনা দিলাম। কথা হচ্ছে এই যে আজকাল যে ভোট, সামনে যে ভোট আসছে, এই ভোটটা ব্যাপারটা নিয়ে আমরা এটাও সিদ্ধান্ত আমরা নিচ্ছি যে আমাদেরকে বরাবরই একটা বঞ্চিত করছে, যে কোনো সরকার যেই আসুক না কেন আমাদেরকে বঞ্চিত করছে, বিশেষ করে আমাদের কমকে বঞ্চিত করছে। আমরা সিদ্ধান্ত নিলাম যে আগামীতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব, ডেপুটেশন দেবো কিছু বিষয়ের উপরে, সেই দাবি মানতে হবে। যদি দাবি না মানে তাহলে কিন্তু আমরা এ নিয়ে কিন্তু চিন্তা ভাবনা আলাদা করব, আমাদেরকে আমাদের মতো করে ভাববো আমরা, এটাই আমরা চিন্তা ভাবনা করছি। আমার নাম অলিউল্লাহ বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি।
All Bengal ImamMuezzinAssociation and Charitable ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা শাখার আজকে বাৎসরিক একটা অনুষ্ঠান, বিশেষভাবে বনভোজন বা পিকনিক। এখানে জেলার যারা বিশিষ্ট সদস্য মণ্ডলী রয়েছেন জেলা কমিটি, তারা উপস্থিত ছিলেন। তাদেরকে একটু অভিনন্দন জানানো হয়েছে শাল উপহার দিয়ে, আর নিজেদের মধ্যে একটু আনন্দ বিনোদন করার জন্য আয়োজন হয়েছে আজকে একটু পিকনিকের। আমরা সবাই উপস্থিত হয়েছি। যে রুটিন মাফিক যে জেলার আলোচনা হয় সেগুলো আজকে হলো। আগামী দিনের পরিকল্পনা নিয়ে কিছু খসড়া কথাবার্তাও আমাদের মধ্যে আলোচনা হবে। আমি মোহাম্মদ মাইনুল ইসলাম, চেয়ারম্যান এই সংগঠন বা অল বেঙ্গল ImamMuezzinAssociation.